মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, পৃথিবীর প্রত্যেকটি কর্মচারী মালিকের ইশারায় চলে, মালিকের কথায় চলে, মালিকের থিওরিতে চলে, মালিকের ইচ্ছায় বলে, মালিকের ইচ্ছায় সবকিছু করে, মালিকের ইচ্ছার বাইরে কিচ্ছু করে না। কসম খোদার করে বলছি, যারা আপনারা বসে হাত তুলেছেন, আমাদের মালিক আল্লাহ জবানে বলেছেন, একবার বুকে হাত দিয়ে বলুন, ওই আল্লাহর ইচ্ছায় জীবনে কটা কাজ করেছে? কর্মচারী মালিকের ইচ্ছায় চলে না নিজের ইচ্ছায়? জোরে বলেন, মালিকের ইচ্ছায়। তো আপনি দাড়ি চেঁচেছেন মালিকের ইচ্ছায়, শ্বশুরের গলায় গামছা দিয়ে পণের টাকা নিচ্ছেন মালিকের ইচ্ছায়, সুদের ব্যবসা করছেন তো মালিকের ইচ্ছায়, লোকের সর্বনাশ করছেন তো মালিকের ইচ্ছায়, বোনের সম্পত্তি মেরে নিয়েছেন মালিকের ইচ্ছায়। যে কর্মচারী মালিকের দোকানের ভিতরে থাকে না, যে কর্মচারী মালিকের কারখানার ভিতরে থাকে না, যে কর্মচারী সময় মতো ডিউটিতে আসে না, ও যদি কোনো অভিযোগ মালিকের কাছে করে, মালিক তাকে কিছু দেবে না, জুতো মারবে। কথা বলে না একটা। তো গোটা জীবনে আপনি ইসলামের বাউন্ডারিতে থাকেন না, তিনি ডাকলে তার কারখানায় আসেন না, তিনি বসতে বললে তার কারখানায় আপনি বসেন না, জিন্দিগি তার কথা মতো এক পা চলেন না। তোমার ঘরে মিলাদ হলে, কুলখানা হলে, কলমাখানি হলে, চল্লিশে হলে রহমতের ফেরেশতা থাকবে, কোন ছাগলে বলে গেছে বুঝতে পারলেন না? আপনি তো নিজেকে কর্মচারী বলে প্রমাণ করাতেই পারলেন না। জলসা শুনছেন না সারা জীবন খালি হো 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 করে। বাবাজিরা শোনারা লালেরা, আগে ভাবেন আমি মালিকের কর্মচারী কিনা। আমি যদি যোগ্য কর্মচারী হই তো কর্মচারীর তিনটে কোয়ালিটি শুনে নেন। কর্মচারীর একটা কোয়ালিটি হচ্ছে মালিক কর্মচারীর বলার আগে পয়সা দিয়ে দেয়। কিছু কর্মী মালিকের কাছে এত বিশ্বস্ত থাকে যে মালিকের ভান্ডারের চাবিটা কর্মচারীর কাছে থাকে, থাকে থাকে না? আর কিছু কর্মচারী এমন থাকে মালিক তাকে বিশ্বাসও করে না। যখন সেখান থেকে সরে যায় তো আরেকটা করছে বলে যায়, এই দুটো মাল রইলো, দেখবি, খেয়াল করবি তো, নজর রাখবি একটু, বলেন বলেন না। হালাকে কর্মচারী ও দুটো কর্মচারী এটা, এ যখন চলে যাচ্ছে মালিক, তখন এই কর্মচারীকে বলে যাচ্ছে বাকিগুলোকে তুই নজরে রাখবি। বলেন না বলেন না। বাবাজিরা।
কর্মচারী ওটাও কর্মচারীটা। কিছু কর্মচারী আছে চেয়ে চেয়ে মালিকের কাছে পয়সা পায় না, আর কিছু কর্মচারী কখন পেয়ে যায় বাকি কেউ জানতেই পায় না। আল্লাহু আকবার। এ সিস্টেম কোরআন থেকে চুরি করা, কোরআন থেকে চুরি করা, কোরআন থেকে চুরি করা। আল্লাহ পাক শুনিয়েছেন, ওলামাদের জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক শুনিয়েছেন, আমার যে বান্দাটা আমার জিকিরে, আমার তেলাওয়াতে, আমার ইবাদতে, আমার কাছে সিজদাতে কাঁদতে কাঁদতে সময় নষ্ট হয়ে গেছে, আমার কোরআনে পাকের তেলাওয়াত করতে করতে সময় চলে গেছে, আমার কাছে চাওয়ার টাইম পায় নাই, আমি আল্লাহ চাহনে ওয়ালাদের থেকে তাকে অনেক বেশি দিয়ে থাকি, বেশি দিয়ে থাকি। ও চেয়ে পায় নাই, এ না চেয়ে বেশি পেয়ে গেছে। কারণ এ কর্মী প্রমাণ করিয়েছে, 6টায় ডিউটি ছিল, আমি 5টায় এসেছি, 8টায় ছুটি ছিল, 10টায় গেছি, সবাই চলে গেছে, কারখানা বন্ধ করে আমি গেছি। তো মালিক দেখেছে কর্মচারী সবাই ডিউটি টাইমে এসে চলে গেছে, এ আগে এসে গেট খুলেছে আর সবাই চলে গেলে বন্ধ করে গেছে, ও চাবি এনে খুলেছে আর চাবি মালিককে বুঝিয়ে দিয়ে গেছে। তো আল্লাহ পাক শোনাচ্ছে, শোন, ওই মালিক ওকে পয়সা যেমন বেশি দেয়, আমি আল্লাহ আমার বান্দাকে তার থেকে অনেক বেশি দিই। মোহতরম দোস্তর বুজুর্গ জলসায় বসেছেন, সাল্লাল্লাহু অনেক পড়েছেন, দরুদ পড়েছেন, অনেক বায়ান শুনেছেন। আপনি আপনার বুকে হাত থেকে বলুন, আপনি কি আল্লাহকে মালিক বানাতে পেরেছেন? এই জন্য খোদবাতে শুনিয়েছিলাম, খোদবাতে শুনিয়েছিলাম, তিনি শ্রেষ্ঠত্ব থাকার জন্য নির্দিষ্ট কাজ দিয়েছেন। কি বাবা জলসা বুঝতে পারছেন না? শুরু করে গল্প ধরবো? হ্যাঁ, ভোঁ ভোঁ করে জলসা হচ্ছে, তা হু করে শুনছি খালি। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কোন ছেলে যদি ক্লাস 4-এ 30 বছর থাকে, কোন ছেলে যদি ক্লাস 4-এ 30 বছর থাকে, আর তাকে জিজ্ঞাসা বলে আমি খুব মজবুত করে পাক্কা করছি, তো এই ছেলেটাকে সত্যিকারের ইতিহাসের ঘটনা জানতে পাবে? ভূগোলের মাথায় জীবনে ঢুকবে? এই যাও পালাও। যে ছেলেটি 30 বছর শুধু খালি ক্লাস ফোরে আছে, ও উপরে চাপে নাই, খালি ওই ক্লাস ফোরে 30 বছর আছে। এই জন্যে যে আমি একবার পুরো ক্লাসের পড়াগুলোকে পাকা করে নিচ্ছি, এইটে বলে যদি 30 বছর পরে লোকে বুদ্ধিমান বলবে না মাথা মোটা? হ্যাঁ, জোরে কথা বলেন এরকম একটা। এ কি জ্ঞানী ছেলে, বুদ্ধিমান ছেলে, ভালো ছেলে না গোবর ডাঙ্গা, কোনটা? এই জোরে বলো না। জলসাতে গিয়ে শুনবেন 40তম নবী দিবস হচ্ছে, 40তম। কত? 40তম। তা যাই দেখি কি হচ্ছে। 40তম নবী দিবস হচ্ছে, আর গিয়ে দেখি সেই একটাই গল্প চলছে, কি? আমাজান আমিনার কোলে টুকটুক একটা বাচ্চা হলো, আকাশ থেকে চাঁদের আলো ঘরে চলে এলো। ও বাবারা, মক্কার ধনীদের বাচ্চারা সব নিয়ে গেল, আমিনার বাচ্চাটা কোলে পড়েছিল, কেউ নিয়ে গেল না বাবা। সন্ধ্যার কাছাকাছি কাছাকাছি ওই হালিমা উট নিয়ে এসেছে, রোগা দুর্বল, চলে না। মক্কার মেয়েরা বলে, একে ছেড়ে দিস না, খেয়ে ফেলবে বাবা। 40 বছর ধরে সালা ওই ক্লাস পরেই চলছে। এইরকম মাথা মোটা বক্তারা বক্তৃতা করে, আর আপনাদের আর খারাপ খারাপ বলে আমি আর বদনাম করব? বলুন আমাদেরকে সব কি বলছেন আপনি প্রতিবাদ করতে পারলেন না যে ভাই কতদিন আর ছেলে বোয়াবেন, এবং বড় ছেলের ঘটনা বলুন। সেই ফলেই পড়ে আছে এখনো পর্যন্ত। দাদু শুনতে শুনতে মরে গেল, বাপ শুনতে শুনতে মরে গেল, তোমার তো চুলদাড়ি পেকে বেঁকে উল্টো দিকে ঘুরে গেল। ও মাল এখন সে হাঁ করে শুনছে। দেখুন পাগলাদের নিয়ে সংসার করে রে। কি জি সেই কি একটা কবিতা আছে, আমি তো লেখাপড়া কম জানি, আর কি বলবো। কি যে বাহিরের দিকে মরিয়াছে যত, ভিতরের দিকে না, কি বলে বলো না। এ সব চালাক মাল এখন চেপে যাচ্ছে, বলে না। ভিতরের দিকে মরে যাচ্ছি যত, বাহিরের দিকে তত, আর গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। 80 বছর হয়ে গেল ওই একই ঘটনা চলছে। ওকে বলো ও ভাই, তো আল্লাহ নবী হালিমার ঘর থেকে বার হয়ে আর কি করেছে বলো? বলছে ওটা থাক।
ও জিন্দিগিতে নামাজি হবে? হ্যাঁ, আমার সঙ্গে জিদ করে আমাকে হারাবে, কোনো বুদ্ধি পায় নাই। তখন একজন ভালো বক্তার নাম বলবো না, পশ্চিমবাংলার নাম করা বক্তা বলে, দোষ, খালি নামাজ নামাজ করলে হবে, আল্লাহ নবী 40 বছর নামাজ পড়ে নাই, তাতে কি হয়েছে? আমার মনে মনে হলো, এ ছাগল কি করে যে মৌলানা হয়েছে আমি তো অবাক হচ্ছি। আল্লাহ নবী ক বছর নামাজ পড়ে নাই? জোরে বলো। এরা বলে না 40 বছর। তো আল্লাহ নবীর জীবনে 40 বছরের পরে নামাজ ফরজ হচ্ছে যে ছাগল, তো নবী তো 40 বছর পরে পড়বে। নামাজ তো এসেছে 40 বছরের পরে না আগে? পরে, তুই পরে পড়েছে। কিন্তু রসুল তো বলে গেছে, তোর 10 বছরের পাঁঠাটা যখন বড় হবে তখন ঝাপটা মেরে কিন্তু খাসি করে মাদ্রাসায় নিয়ে যাবি। ওটা বলে নাই? ও আর ওটা বলে নাই, ও জাতিকে ওটা শোনাচ্ছে আমাকে হারানোর জন্য। নবী তো 40 বছর নামাজ পড়ে না, ও মারামারি করে কে নামাজ নামাজ করে বুড়ো বয়সে বললেই হবে। এটা যুক্তি হলো? যুক্তি হলো? এইসব কথা যাদের মুখ থেকে বার হয় কত বড় মৌলবি বুঝে নাও। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে শুনিয়ে দিয়ে গেছে জলসা করে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ওয়া বারাকাতুহু। এরা মনে মনে বাবারে হুজুর ফুঁপিয়ে কেঁদেছে, হু হু হু, ও শুনে হু হু করছে, কিছু বোঝে নাই বোকা কথা। আল্লাহ যেটা বলেছে বারহাক সত্য, ভুল না, কিন্তু তিনি মাপকাঠি মেপে বলেছেন, ও আপনার মতো উদুম বলে নাই। কথা বুঝেছেন না বোঝেন নাই? আল্লাহ পাক যেখানে শুনিয়েছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, এই আয়াতটা সম্পূর্ণ নয়। ওদের জিজ্ঞাসা করে আয়াতটা সম্পূর্ণ না, এই আয়াতটা অর্ধেক। এই আয়াতটার আগে আরো কিছু কথা আছে, তারপরে বলেছে। সেটা কি? সেটা হচ্ছে কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। শব্দ মনে রাখবেন, আমি আপনাকে ফর্মুলা বলে দিয়েছি। ফর্মুলা শিক্ষিত ছেলে হলে বুঝে যাবে, আর বোকা হলে শুধু মাথা নাড়বে।
তখন বুঝতে হবে ভিমরি রোগ আছে, কিসের রোগ বলো? মির্গি রোগ আছে, মাঝে মাঝে খিচুড়ি ওদের খিচুড়ি। বোকা কোথায়? ফর্মুলা বোঝো না, বোঝো না? একটা অঙ্ক করে দিলাম আর ছাত্রদের বলে দিলাম এই ফর্মুলাতে বাকি সব অঙ্কগুলো হবে। হ্যাঁ না না? যদি বলেন হ্যাঁ না না? তো এবার আপনাকে প্রত্যেক আয়াতের ফর্মুলা ফার্স্টে বলে দিচ্ছি কি, আপনাকে প্রথমে তার গোলাম প্রমাণ করাতে হবে, তবে চাইলে পাবে, তাহলে জুতো খেতে হবে, জুতো। যে গোটা জীবনে কারখানায় ঢোকে নাই, জীবনে কারখানায় কাজ করে নাই, কারখানাকে চেনে না, কারখানার সঙ্গে পরিচয় নাই, ম্যানেজারকে তাই জানে না, কথা বলেন না? ও এসে বলছে আপনার কারখানার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে কিছু লোন দিন। লোন দেবে না পেটাই দেবে? এ লোন দেবে না ঢিমবে? কথা বলে না, ও ধোলাই দেবে না লোন দেবে? তো আপনি আগে বান্দা প্রমাণ কোরআন এখানে আয়াতটা শুনিয়ে দিচ্ছে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওগো নবী বলে দাও বান্দারে মোর আমার তরফ হতে অন্যায় যদি করে থাকে কিছু জীবনে চলার পথে, নিরাশ হইও না রহমতে মোর, আমি যে গো রহমান, নিশ্চয়ই আমি ক্ষমা করে দেব তব অর্জিত পেরেশান। ও আমার হাবিব, আমার বান্দাকে বলো যে আমার বান্দা প্রমাণ করিয়েছে, আমি মালিক যে স্বীকার করেছে আর কর্মচারী বলে প্রমাণ করিয়েছে, আমি তাকে বলেছি রহমত থেকে নৈরাশ হবি না। তুমি তো বান্দা প্রমাণই করাতেই পারো নাই। আরে কর্মচারী হলো সে কারখানার মালিকের ইচ্ছা অনুযায়ী পছন্দ অনুযায়ী পোশাক পরে কারখানায় ঢুকেছে। হ্যাঁ না না? আপনি ইন্ডিয়ান কোম্পানির যে কোনো পাম্পে তেল নিতে যান, দেখবেন কর্মীকের গায়ের পোশাক আলাদা, দেখলে বুঝবে ইন্ডিয়ান এয়ারলাইন্সের কাজ করে। হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? আপনি ওখানে গিয়ে এইচপিতে যান তো দেখবেন এইচপি লোকের পোশাক, জোরে বলো, আলাদা। আর আপনি একটুখানি সরে রিলায়েন্সে চলে যান তো দেখবেন রিলায়েন্সের কোম্পানির পোশাক, জোরে বলো। খ্রিস্টান তার পোশাক পছন্দ করেছে, বেঈমান তার পোশাক পছন্দ করেছে, মুসলমানের বাচ্চা হিন্দুদের বাচ্চা সেজে বসে আছে, সব সালার পোশাক পরে বসে আছে। একটা মুসলমানের পোশাক আছে কত?
ও দাড়ি রাখতে কষ্ট হয়, দাড়ি চাঁচতে মজা লাগে। ও দাঁড়িয়ে পেশাব করতে মজা লাগে, বসতে কষ্ট হয়, আর মুসলমান বলে আবার পরিচয় দেয়। ছি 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 ছি, তুমি তো মালিকের ইউনিফর্মটাই মানো না হে। তোমাকে কলেজে ঢুকতে দেবে না, ঝাঁটা মারবে। আরে কলেজে ঢুকতে গেলে ইউনিফর্ম নিয়ে ঢুকতে হবে, রোল নাম্বার কি আছে দেখবে না, ইউনিফর্ম দেখলে গার্ড পাস করে দেবে। হ্যাঁ না না? আর ক্লাসে ঢোকার আগে তোমাকে স্যার দেখে বুঝে নেবে এ মালটা আমাদের মাল নয়। এই খাতা প্রেজেন্ট খাতা তো, প্রেজেন্ট খাতা এনে দেখে খাতা কোথায় বাড়ি বাবা? নিউ টাউনে। এখানে কি করছো? স্যার পড়বো। কোন ক্লাসে? বলে ভর্তি হয় নাই। বলে স্কুলে ভর্তি হয় নাই, ক্লাসে নেবে? জোরে বলে ক্লাসে নেবে? আর ইউনিফর্ম না তাহলে ঢুকতে দেবে? তো তুমি যে গেঞ্জি পরে মসজিদে ঢুকলে কোন লজ্জায়, লুঙ্গি পরে ওরকম ঢুকলে কি করে, খালি মাথায় ঢুকলে কি করে, দাড়ি চেঁচে ঢুকলে কি করে, প্যান্ট পরে ঢুকলে কি করে? তোমার নবী তো এ পোশাকে ঢুকতে বলে নাই। তোমাকে তো বাস স্ট্যান্ডে দেখলে বোঝা যায় না মুসলমানের বাচ্চা নাকি কারো কাছে হায়ার করা মাল। বিবি বরকা পরে বাসে চাপে আর ও দাড়ি চেঁচে বিড়ি টানে, মনে হয় তারা বাড়ির কাজ করা লোক যাচ্ছে। কথা বোঝেন নাই? ওই বাবাজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আগে তুমি খোদার কাছে বান্দা প্রমাণ করাও। কসম খোদার বলছি, যা চাইবে তাই পাবে, চাওয়ার আগে পাবে, কিন্তু আগে তুমি কর্মচারী প্রমাণ করাও। তুমি তো জিন্দেগিতে আল্লাহর ইচ্ছাতে একটিও কাজ করো নাই। একজন মুসলমানকে জিজ্ঞাসা করেন তো, আল্লাহ বিয়ে করার সময় কি দেখে করতে বলেছে? বলে টাকির পাটালি দেখে গাপাক করে করতে বলেছে। কি দেখে করতে বলেছে? টাকির পাটালি। বলো, শখ দেখে ঝাপাক করে পড়েছে, আর বাকি কিছু দেখার দরকার নাই। কলমা জানে কিনা, মুসলমানের বাচ্চা কিনা, ওর মা ইমানদার ছিল কিনা, ওর বাপ মুছে পেচ্ছাপ করে কিনা, ওসব দেখার দরকার নেই। শখ টাকির পাটালি, বাপ বেটায় ঝাঁপিয়ে পড়ে বউগুলো চলে এসেছে। আরে তুমি তো আল্লাহর কোনো একটি বা একটা জায়গাতে কর্মচারী প্রমাণ করাও, কমপক্ষে আমি আপনার কারখানার কর্মী প্রমাণ করাও। রায়তাসে নয়তো পশ্চিম বাংলায়, পশ্চিম বাংলায় নয়তো কলকাতায়, কলকাতায় নয়তো বারাসাতে, কমপক্ষে একটা জায়গায় ছোট কারখানায় প্রমাণ করাও। তুমি তো কারখানার সঙ্গে পরিচয়ই রাখো না হে বন্ধু, তুমি তো কারখানার সঙ্গে পরিচয় নাই। আর খালি বুক ফুলিয়ে বলছো লা তাকনাতু, তা না তো। আর বক্তারা বক্তৃতা করছে, বলছে কি বোঝান, আল্লাহ বলেছে চাইলে দেবো, হুজুর ইয়াস্তাজিব লাকুম, চাইলে দেবো। ফেরেশতা বলছে মৌলবী কথা আসতে বল, তোকেও ধুনে দেবো, তোকেও শুধু ধুনে দেবো। যেখানে চাইতে বলেছি সেখানে আমার বান্দাকে চাইতে বলেছি, ছাগলকে বলি নাই। কাকে চাইতে বলেছে? জোরে বলো। তিনি শুনিয়ে দিয়েছেন, ওয়া ইযা সালাকা ইবাদি ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দ্বিতীয় পারা সূরা বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ পাক সাফ শুনিয়ে দিয়েছেন, ওয়া ইযা সালাকা ইবাদি, আমার বান্দা যখন আমার কাছে হাত বাড়াবে আমি আল্লাহ তখন কাছে যাব। কবুল করবো বলে নাই। বান্দা যখন হাত বাড়াবে আমি আল্লাহ তখন কাছে যাব আর বলবো বান্দা আমার কথা রেখে দিলে আমি তোর কথাটা রেখে দেব। তুমি আল্লাহর কথা রাখলে তবে আল্লাহ তোমার কথা রাখবে, তুমি না রাখলেও জোরে বলো, জোরে বলো, রাখবে না। আর নবী বলে আল্লাহ ওকে ইমানদার বানা। বলবো, এই বলবো, হ্যাঁ না বলো? নবী বলেছেন লা ঈমানান লিমান লা আমানাতা লা ওয়ালা দীনান লিমান লা আহদালা। আল্লাহ নবী শুনিয়েছে, উম্মত শুনে রাখো, যে আমানত রাখতে পারে না ও যেন ইমানদার আর ভাবে না, আর যে অঙ্গীকার রাখতে পারে না ও যেন কখনো দিনদার মনে করে না। এই বাবাজি তো উঠবোস কেন করছিস? বস চট করে। কথা বুঝেছেন বাবাজি? তো আল্লাহ চাইলে দেবে, নিঃসন্দেহে দেবে, তিনি বলেছেন। কিন্তু শর্ত হচ্ছে, তিনি বলেছেন আমার কর্মচারী তোমাকে প্রমাণ করাতে হবে, আমি মালিক তোমাকে স্বীকার করতে হবে, আমাকে মালিক বলে তোমাকে প্রমাণ করাতে হবে যে তুমি আমার মালিক আর আমি তোমার চাকর, এটা প্রমাণ করাতে হবে, তবে চাইলে দেবে। তুমি তো মালিককে মালিক বলে নিজেকে প্রমাণ করাতে পারো নাই, তুমি তো চাকর বলে মালিকের সামনে প্রমাণ করাতেই পারো নাই।
আর জান্নাতে যাবে ইনশাআল্লাহ, যাবে ইনশাআল্লাহ। আরে হ্যাঁ না না বলো, এ আমরা জান্নাতে যাওয়ার আশা রাখি না কি না? তো আল্লাহ শোনাচ্ছে আমার জান্নাতে আমার কর্মচারীরা যাবে, কর্মচারী ছাড়া জান্নাতে, জোরে বলো। হ্যাঁ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আর শুনেন, জীবনে তো খালি কি জলসা শুনেন আর কি জলসা করেন আমি বুঝতে পারি না, ভাবেন বসে বসে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি, বলো বলো, ওই হাফেজ সাহেব বলো না, ফাদখুলি ফি। হিজবুল্লাহ নাই তো, তবলিগে নাই তো, ফুরফুরায় নাই তো, দেওবন্দে নাই তো, ওসব নাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মনে রাখবেন একটা 30 পারায় সূরা আল ফাজর আছে না, সূরা ফাজর শেষ, হ্যাঁ সূরা ফাজর শেষ। আর কি শুনিয়ে দিচ্ছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। ও নাফসে মুতমাইন্না, নাফসে মুতমাইন্না কে? আল্লাহ শোনাচ্ছে আমি মালিক, ও আমার কর্মচারী, আমি যা দিয়েছি তাতেই খুশি। মালিক বাহ, অনেক দিয়েছি, খুব খুশি। এবারে নাফসে মুতমাইন্না, আমি খুশি, আমি খুশি। আমি যদি খুশি তবে জেনে বুঝে কারণ লোকের পেটে মারছি খুশি। ওই বাজি, মেয়ে দিলেও খুশি না, ছেলে দিলেও খুশি না, বাড়ি দিলেও খুশি না, গাড়ি দিলেও খুশি না, টাকা দিলেও খুশি না, এসি দিলেও খুশি না, বেশি দিলেও খুশি না। আপনি খুশি? সবের দিকে খালি কষা খুশি, কষা খুশি, খুশি না। বাবাজিরা, সোনারা, লালিরা, কোরআন চলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আমার হুকুমে রাজি होने वाला, আমার দেওয়ার উপরে খুশি होने वाला, আমার ইচ্ছাতে ইচ্ছা মেলানে वाला, আমি ভালো চাইলে সেটা ভালো মনে করনে वाला, আমি খারাপকে খারাপ মনে করনে वाला, আমি আল্লাহ যেটা ভাবি বান্দা সেটা ভাবে, ওকে নফসে মুতমাইন্না বলে। অসুস্থ হয়ে গেছে তো আল্লাহর কাছে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা করেছো সেটাই ভালো, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খুব হয়েছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা চাইছো তাই। অসুস্থ হলেও নারাজি না, আর বেশি পেয়ে নাশকর না, পায় নাই সবর করেছে, পেয়েছে শকর করেছে। আল্লাহ বলছে নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। এই নোক্তাটা শুনে রেখে দেন। আল্লাহ পাক শোনাচ্ছেন মউতের সময় যারা আল্লাহর নাফরমান হবে, আজরাইল এসে আগে এসো, আগে এসো, পিছনে বসো, আগে যাও।
আজরাইল আসবে, ঘা ধরে ও ছেঁচুয়ে বার করবে। আর আল্লাহ পাক যখন জিবরাইল আজরাইলকে দেবে এরকম ধাক্কা মারবে, ও তখন খেঁচা খেঁচা পাশের লোক ভয়ে মাল জব্দ হয়ে যাবে। কোরআন বলছে ভাই যা বালাগাতুল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, আমরা লাঠির মতো চোখ বেরোবে, দেড় হাত জিভ বেরোবে, মুখ দিয়ে লাল বেরোবে, ভয়ে বউ ছুট মেরে পালাবে। আর ফেরেশতা ঘা ঢুকেছিস, মারে বাড়ি, আর ও বেরোতে ঢুকে নাই। কথা বুঝে না বুঝে নাই? ও বেরোতে চায় না। কিন্তু যারা আল্লাহর নফসে মুতমাইন বান্দা হবে, আল্লাহ পাক ওদেরকে বলবে ইরজিই, ফিরে এসো। বাচ্চা দেখুন রাস্তায় খেলা করে না ধুলো বালি নিয়ে, ছোট্ট দিকে পায়খানা ঘর, তার পাশে দালান বাড়ি, তার পাশে বৈঠকখানা, তার পাশে বসার জায়গা, এদিকে ছোট্ট পার্ক, ডাইনিং টেবিল, ওখান থেকে ধাক্কা মেরে আপনি তুলতে পারবেন না। চলো বলা না, আমার ঘরে হাত দেবে না, ওর বাড়ি ঘর ছেড়ে কোনো মত আপনি তুলতে পারবেন না। হ্যাঁ না না, যদি বলেন না হ্যাঁ না না, বাচ্চার ওই ধুলোর বাড়িটার প্রতি এত মায়া যে আপনি ওদেরকে তুলতে পারবেন না। আর কেউ পা দিয়ে ধুলোর বাড়ি ভেঙে দিয়ে তাকে ছেড়েও দেবে না, গালাগালি করবে, মা মারধর হবে, অশান্ত হয়ে যাবে। হ্যাঁ না না বলেন। কিন্তু যখন সন্ধ্যাবেলাতে মা ডাকে, আব্বা আব্দুল করিম, কি মা, ফিরে আয় বাবা, সন্ধ্যে হয়ে যায় বাবা, তখন নিজে পায়ে করে ভেঙে দিয়ে ছুট মারে। যায় না, যায় না? আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা যখন নফসে মুতমাইন হবে, আমি ডাকবো ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।